আপনি দশ ইঞ্চি জায়গায় কাজ করার লেগা এটা এরকম করে কান্দে লইবেন, লয়ে আড়া বাজাইবেন, আড়া বাজায় যাবেন একবার খেতে, খেতে যাই এই যে চাক্কা দুইটা দিয়ে নামাইবেন।
জি রাইট। বাহ,
এই এই যে ফাল, এই যে দেখেন লোহার ফাল, এটাও কিন্তু ষোলোটা ফাল, লোহার ফাল, লোহার পিনিয়াম, ঠিক আছে।
এই দেখেন। আচ্ছা রাইখা, হ্যাঁ।
এই যে এটা এমনি রাইখা, এইভাবে রাইখা আমি এইভাবে দইরা, এই যে আমার হাতে স্পিড দেখেন, এই যে এই যে হাতের মধ্যে স্পিড স্পিড বাড়াবো, মেশিন বন্ধ করবো হাতে, খালি স্টার্ট দিব, হইতাছে ম্যানুয়াল, এটা দিয়ে টান দিয়ে স্টার্ট দিব, স্টার্ট হয়ে গেলে পুরো কমপ্লিট, এমনি নিয়ে পুরো বাইরে যাবো এটা নিয়ে।
ও হাতের মধ্যে স্পিড, বাবা, ম্যানুয়াল খালি। হ্যাঁ
এই ফাল দেখছেন, এটাও ষোলো ফাল, ঠিক আছে, কমপ্লিট।
হ্যাঁ,
এটাও হইতাছে একটা সুন্দর ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা হইতাছে আপনার তিন গোড়া, তিন গোড়া ইঞ্জিন, তো পুরো কমপ্লিট, একবার ভালোভাবে ইয়ে করতে পারবেন, সম্পূর্ণ স্পিড ভলিউম সব কিছু হাতে, সব কিছু হাতে, বন্ধও করবেন হাতে, খালি স্টার্ট দিবেন ম্যানুয়াল।
সব কিছু হাতে,
আবার এটা four stroke engine, Mobil chamber আলাদা, তেলের চেম্বার আলাদা, ভালোভাবে কাজ করতে পারবেন।
Four stroke engine.
এই যে পুরো এই যে দেখেন মেশিন পুরো কমপ্লিট ওকে হয়ে গেছে। মেশিনের দাম বেশি হওয়ার কারণ কি, একটু ফালগুলো দেখেন তো, ওইটার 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 ডাবল ফাল, ওইটার ডাবল পিনিয়াম, এই যে পিনিয়াম দেখছেন, এই যে কাস্টিং দেখছেন, এই যে এটার খেলা দেখছেন, বডি দেখছেন, মানে সব কিছু মানে আলাদা, আপনি এটার সাথে মিলাইতে পারবেন না, কোনো কিছুর সাথে কোনো কিছু মিলাইতে পারবেন না।
এই দেখেন দর্শক বন্ধুরা, এইটার আর এইটার ফাল আর এইটার ফাল অনেক তফাৎ। হ্যাঁ জি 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 জি, রাইট।
এটা অনেক হেভি মাল। এই মেশিনের ওয়েট আছে আমার মাত্র তেইশ কেজি, আর আমার খালি এই মেশিনের ওই ইঞ্জিনের এই এতটুকু ওয়েটই আছে পঁয়ত্রিশ কেজি।
আচ্ছা
এই একটা ফাল, ফাল দেখছেন, লোহার ফাল, সম্পূর্ণ কত মোটা ফাল।
হ্যাঁ, আচ্ছা, দুইটা ফল,
এই যে দেখেন একটা ফাল, দুইটা ফাল, ঠিক আছে। এই যে দেখেন এই যে বডিটার সাথে লাগানো একটা ফাল, তিনটা ফাল।
আচ্ছা তিনটা ফল,
এই যে দেখেন বেড করার ফাল, কয়টা ফাল, চারটা ফাল।
চার চারটা ফল,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন একটা, এই হলো পাঁচটা, ঠিক আছে, টোটাল পাঁচটা ফাল এই মেশিনের সাথে পাবেন।
পাঁচটা, হ্যাঁ।
এটা হইতাছে বলে উইডার টিলার, নিড়ানি বা বেড তৈরি করার মেশিন, ড্রেন তৈরি করার মেশিন, সব মেশিন হইতাছে এই একটা, একটা মেশিন।
এই একটা মেশিন
আর একটা মেশিন কেন বললাম, এই যে দেখেন ভাই দুইশো বারো সিসি সাড়ে সাত গোড় একটা ইঞ্জিন, চাকাগুলো দেখছেন, এই যে এই যে পুরো এগুলো কিন্তু কিচ্ছু করতে পারবেন না আপনি, পুরো ফ্রি হ্যান্ড করা আছে।
কেন বলছেন ভাই? এই দেখেন অনেক অনেক হেভি চাক,
এই মেশিনের বর্তমানে সব থেকে সুবিধা কি ভাই বেশি জানেন?
মানে মন কি সুবিধা?
সব থেকে বেশি সুবিধা হলো মেশিনের সামনে আপনি এই যে এখন যেমন ব্লেডটা মাটির সাথে লাইগা আছে ভাই, মাটির সাথে যদি লাগায় না যেতে চান তাহলে দুইটা চাকা আছে সামনে, দুইটা চাকা লাগায় লইবেন, পুরো প্রচন্ড হেভি চাকা ভাই, দেখছেন চাকা, মানে আপনি সহজে এগুলো কিছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এইসব মেশিনগুলো চায়নারা তৈরি করা মূলত লংজিভিটির জন্য, বেশি কাজ করার জন্য।
জি, আচ্ছা
এই মেশিনটা হইতেছে আমার ডাবল ফালের মেশিন। এই মেশিনটা কি, এই মেশিনটা হইলো ডাবল ফালের মেশিন, চৌষট্টিটা ফাল, বত্রিশটা বত্রিশটা আলাদা আলাদা ফাল দিয়ে আপনি কাজ করতে পারবেন, কাদাতে শুকনাতে পুরো কমপ্লিট।
ওকে,
আচ্ছা এই মেশিনটার দাম এখন অফার প্রাইস ভাই বলছি, সবগুলোতে অফার প্রাইস চলতেছে, সবগুলো দিয়ে দিব কম দামে।
জি,
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা চৌষট্টিটা ফাল দিয়া।
পঞ্চান্ন হাজার টাকা।
এই যে দেখেন আমি চাবি দিই স্টার্ট হইব, চাবি দিমু বন্ধ, চাবি দিলে স্টার্ট, চাবি দিলে বন্ধ।
এটা আবার, এটা আবার কি? ও মা, চাবি দিয়ে স্টার্ট হবে?
এই যে দেখেন ভাই, এই জায়গায় যদি আপনি খেয়াল করেন, আসেন, এই যে দেখেন ভাই মোটর দেখছেন কত বড় মোটর, এই যে ভাই মোটরটা, এই যে আলাদা, এটা কিন্তু আলাদা একটা মেশিন, আলাদা একটা ইঞ্জিন।
বাবা, হুম, কোথায় মোটর? এই যে মোটর না? আচ্ছা, হুম,
আমি এটা চাইলে এই যে এইখান দিয়ে টান দিয়ে স্টার্ট দিতে পারবো, আর আমি যদি এদিক দিয়ে টান দিতে স্টার্ট দিয়ে কষ্ট, তাহলে আমি এদিক দিয়ে টান না দিয়ে আপনার এই যে দেখেন এই যে মোটর লাগাইছি, এই যে ডায়ামিটার লাগাইছি, এই যে আলাদা সব, এই যে ডায়ামিটার, এই যে আলাদা ডুয়েল মোটর, এইখানে ওই যে ক্যাপাসিটার, পুরো কমপ্লিট সব কিছুর ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এইখানে দেখেন কি দিছি ভাই, এইখানে দিছি ব্যাটারি, পুরা কমপ্লিট ব্যাটারি, একটা সাত গোড়া ডিজেল মাল, পুরো পরিপূর্ণ মাল।
এটা কি? ও
মানে এই মালের ভিতরে আপনার আলাদা আর কিচ্ছু বিন্দু মাত্র কিছু প্রয়োজন নাই, পুরো সব এটার মধ্যে দেওয়া আছে, পুরো ভরবইরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বরবইরা কেন বললাম, এই যে দেখেন, এই যে স্টার্ট দিমু, বন্ধ করবো, পুরো সম্পূর্ণ চাবিতে, আমার কোনো কষ্ট নাই এখানে ভাই।
হুম, আচ্ছা,
এইখানে হইতেছে ভাই চব্বিশটা কাদার ফাল এই মেশিনের সাথে, একবার ডাইরেক্ট কাদাতে কাজ করার জন্য ডাইরেক্ট কাদার ফাল, চব্বিশটা ডাইরেক্ট কাদা।
এই মেশিনের সাথে একেবারে ডাইরেক্ট কাদা।
তো এটা ছিল দশ গোড়া, দশ গোড়ার সাথে এটা হলো নন সেলফ।
হুম।
আপনারা চাইলে সেলফ নিতে পারেন, বারো গোড়া নিতে পারেন। আমার সর্বোচ্চ আছে তেরো গোড়া, আমার আমার কাছে মেশিন আছে পর্যন্ত ডাবল ফালের মাল আছে, সামনে চাকা পিছনে ফাল, ওই মালও আছে। যদি একান্ত আপনি আমাদের দোকানে না আসতে পারেন, অনলাইন অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাদের থেকে ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে তারপরেই কিনবেন, বা আমাদের নাম্বারে যোগাযোগ করে তারপর কিনবেন।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো ভিউয়ার্স, আজকে কিন্তু আমি আবারও চলে এসেছি Kohinoor Traders এ, আর আজকে আমরা দেখাবো মিনি টিলারের একেবারে মেলা চলতেছে। দেখেন প্রচুর পরিমাণ মিনি টিলার কিন্তু ভাইদের কাছে রাখা আছে। এই আরাফাত ভাই, আপনি এগুলো হাতে নিয়ে কি করেন ভাই?
ভাই আমি কাদাতে কাজ করবো, শুকনাতে কাজ করবো, শুকনাতে কাজ করবো, কাদাতে কাজ করবো।
মানে কি? আচ্ছা, এগুলা কি, এগুলার কি বলে, ফাল নাকি?
এগুলোরে বলে মেশিনের ফাল বা মেশিনের ব্লেড।
আচ্ছা,
আচ্ছা, আমি চব্বিশ ফালে কাজ করবো, আমি বত্রিশ ফালে কাজ করবো।
হুম
আমি কিন্তু মিনি টিলারের পুরো চাষ করবো পুরো কমপ্লিট, শক্ত মাটি, নরম মাটি, কাদা মাটি, পানিতে, মানে সব জায়গায় চাষ করার জন্য পুরো কমপ্লিট সব ধরনের মেশিন আমি নিয়ে আসছি। আমাদের ঠিকানা হইতেছে নবাবপুর ভাই, নবাবপুর একশো সাতষট্টি holding, M S electric market, Dutch Bangla ব্যাংকের সাথে এম এস ইলেকট্রিক মার্কেট দ্বিতীয় তলায় Kohinoor Traders.
হুম।
বা যে কাউরে জিজ্ঞেস করলে দেখা দিবে Kohinoor Traders. তারপরেও যদি একান্ত চিন্তা কষ্ট হয়, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে এখানে ভিডিওতে, আপনারা ওইখান থেকে যোগাযোগ করলে আমাদের লোক পুরো Gulistan, Nawabpur, north south road যেখানে আসবে আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। জি জি ভাইয়া,
তো আরাফাত ভাই, আমরা যদি আজকে একটু শুরু করি, প্রথম একদম কম দামিটাতে শুরু করি।
প্রথমে একবার কম দামি দিয়ে শুরু করি, কারণ হইতাছে একবার দেখেন যারা একবার ছোট, ধরেন আপনার ফুল বাগান বা ধরেন আপনি গাছ লাগাইছেন, একটা চারা লাগাইছেন, চারার আশেপাশে আগাছা হয়েছে, আগাছা পরিষ্কার করবেন, বা নরম মাটিতে সুন্দরভাবে চাষ টাস করবেন, বা দুই সরু জায়গা, ধরেন আপনার দুইটা চারার মাঝখানে আপনার জায়গায় আছে দশ ইঞ্চি, আপনি দশ ইঞ্চি জায়গায় কাজ করার লেগা এটা এরকম করে কান্দে লইবেন, লয়ে আড়া বাজাইবেন, আড়া বাজায় যাইবেন একবার খেতে, খেতে যাই এই যে চাক্কা দুইটা দিয়ে নামাইবেন, এই এই যে ফাল, এই যে দেখেন লোহার ফাল, এটাও কিন্তু ষোলোটা ফাল, লোহার ফাল, লোহার পিনিয়াম, ঠিক আছে।
হুম, জি, আচ্ছা, হুম, দশ ইঞ্চি, রাইট। বাহ, এই দেখেন, আচ্ছা, রাইখা, হ্যাঁ,
এই যে এটা এমনি রাইখা, এইভাবে রাইখা আমি এইভাবে দইরা, এই যে আমার হাতে স্পিড দেখেন, এই যে এই যে হাতের মধ্যে স্পিড স্পিড বাড়াবো, মেশিন বন্ধ করবো হাতে, খালি স্টার্ট দিব, হইতাছে ম্যানুয়াল, এটা দিয়ে টান দিয়ে স্টার্ট দিব, স্টার্ট হয়ে গেলে পুরো কমপ্লিট, এমনি নিয়ে পুরো বাইরে যাবো।
ও হাতের মধ্যে স্পিড, বাবা, ম্যানুয়াল খালি, হ্যাঁ, কি চমৎকার।
এটা নিয়ে একবার চারার মাঝখানে গোল গোল ঘুরে চাষ করবো, তারপর একবার ছোট জায়গায় দুই চারার মাঝখানে চাষ করবো, কোনো সমস্যা নাই, একবার পুরো কমপ্লিট।
তো ভাই
টু স্ট্রোক বাউন্ন সিসি ইঞ্জিন, বাউন্ন সিসি ইঞ্জিন, এটা চলবো পেট্রোল অকটেন দুইটাতেই চলবো।
বাউন, এটা চলবে কি, চলবে কিসে ভাই, পেট্রোলে?
টু স্ট্রোক ইঞ্জিন, অকটেনের সাথে মোবিল মিক্স করে চালাইতে হয়।
আচ্ছা আচ্ছা ভাই, এটার প্রাইস আপনারা কত রাখছেন?
এটার প্রাইস রাখতেছে মাত্র ষোলো হাজার টাকা।
মাত্র ষোলো হাজার টাকা।
জি, মেশিনের কেজি নো ষোলো কেজি, মেশিনের দামও ষোলো হাজার টাকা।
ভাই রে ভাই, বলেন কি! দর্শক বন্ধুরা দেখেন, মেশিনের ওজনও ষোলো কেজি, প্রাইসও ষোলো হাজার টাকা।
জি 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 মিনি পাওয়ার টিলারের মেলায় যেহেতু আসছেন, বলছেন মেলা, ছোট থেকে বড়, দশ গোড়া থেকে বারো গোড়া, বারো গোড়া থেকে বাহান্ন সিসি, ছোট থেকে বড় সব ধরনেরই আছে।
হ্যাঁ,
তা আস্তে আস্তে দেখাবো, আস্তে আস্তে দেখাবো বলতে এই যে দেখেন এইটা, এই ফাল দেখছেন, এটাও ষোলো ফাল, ঠিক আছে, কমপ্লিট।
ওকে, হ্যাঁ,
এটাও হইতাছে একটা সুন্দর ফোর স্ট্রোক ইঞ্জিন, এটা হইতাছে আপনার তিন গোড়া, তিন গোড়া ইঞ্জিন, তো পুরো কমপ্লিট, একবার ভালোভাবে ইয়ে করতে পারবেন। সম্পূর্ণ স্পিড, ভলিউম সব কিছু হাতে, সব কিছু হাতে, বন্ধও করবেন হাতে, খালি স্টার্ট দিবেন ম্যানুয়াল।
সব কিছু হাতে,
আবার এটা four stroke engine, Mobil chamber আলাদা, তেলের চেম্বার আলাদা, ভালোভাবে কাজ করতে পারবেন।
four stroke engine.
এই যে পুরো, এই যে দেখেন মেশিন পুরো কমপ্লিট ওকে হয়ে গেছে। আমি এইভাবে ধরে এই যে কমপ্লিট কাজ করতেছি। আবার চাকার সাহায্যে এক জায়গা থেকে আরেক জায়গায় আমি পুরো নিয়েও যেতে পারবো কোনো সমস্যা ছাড়া, ঠিক আছে।
বাহ, খুবই চমৎকার। দেখেন দর্শক বন্ধুরা, খুব ছোট্ট একটা মেশিন কিন্তু কাজ দুর্দান্ত।
আচ্ছা, কাজ দুর্দান্ত। এই মেশিন, এই মেশিনটা দিয়ে মূলত আপনার যে হালকা শক্ত যে জমি থাকে, হালকা শক্ত জমি বা এই যে ঘাস টাস উঠানোর যে ব্যাপারটা, যে ঘাস টাস উঠাইতে হইব, কিন্তু আপনি একটু বড় জায়গা, বড় একটু আর একটু ভালো মেশিন প্রয়োজন, এটা হইলো আপনার জন্য।
আচ্ছা, এইটা দিয়ে কি কি কাজ করতে পারবে বলেন তো? হুম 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 আচ্ছা
এটা হইলো একবার অল্প বাজেটে কম দামের মধ্যে একবারে পুরো মনে করেন চাষ টাস করার লেগা, ঘাস টাস উঠানোর লেগা ভালো একটা জিনিস।
আচ্ছা, এটার প্রাইস কত ভাই?
এটার প্রাইস পড়তেছে মাত্র সাতাইশ হাজার টাকা। এরপর আমরা মেশিন দেখবো হইতেছে, এটা তো দেখলেনি।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, এইটা কিন্তু দেখেন ভাইয়া, এই যে মেশিনটা আমি একটু সামনে নিয়ে আপনারা যে বললাম সাতাইশ হাজার টাকা দাম বলছি, হ্যাঁ।
জি,
এই যে দেখেন ফাল, এই যে দেখছেন ফালগুলা কি পাতলা পাতলা না ভাই, একবারে প্রিমিয়ামটা দেখছেন লো কোয়ালিটির না, এই চাকাগুলা দেখছেন এই যে লো কোয়ালিটির প্লাস্টিক না, একবার এটা কিন্তু লো কোয়ালিটির মালই ভাই।
হুম হুম হ্যাঁ জি হ্যাঁ
এখন কাস্টমার তো এটা বুঝতে চায় না, কাস্টমার মনে করে যে ভাই আপনি আমার থেকে দাম বেশি নিতেছেন, অ্যান্ড আমাদের থেকে মনে করেন মেশিন আমরা দিয়ে দিতেছে কোনটা, আমরা মেশিন বিক্রি করি এটা, আমরা মেশিন বিক্রি করি হেভিটা, হেভিটা না নিয়ে আপনি যদি নর্মালটা নেন তাহলে হবে?
আচ্ছা। আচ্ছা, না
তাহলে কিন্তু হবে না। এইখানে যে দেখেন নর্মাল মেশিন সাতাইশ হাজার টাকা, মাত্র সাতাইশ হাজার টাকা দাম, একবারে পুরো নর্মাল ফালটা লিয়া। আচ্ছা ঠিক আছে, এবার আমার এই মেশিনটার ফালগুলো একটু দেখেন।
দেখি তো ভাই,
আচ্ছা ঠিক আছে, মেশিনের দাম বেশি হওয়ার কারণ কি একটু ফালগুলো দেখেন তো।
এই দেখেন দর্শক বন্ধুরা, এইটার আর এইটার ফাল আর এটার ফাল অনেক তফাৎ।
ওইটার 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 ডাবল ফাল, ওইটার ডাবল পিনিয়াম, এই যে পিনিয়াম দেখছেন, এই যে কাস্টিং দেখছেন, এই যে এটার খেলা দেখছেন, বডি দেখছেন, মানে সব কিছু মানে আলাদা, আপনি এটার সাথে মিলাইতে পারবেন না, কোনো কিছুর সাথে কোনো কিছু মিলাইতে পারবেন না।
হ্যাঁ জি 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 রাইট।
এটা অনেক হেভি মাল। এই মেশিনের ওয়েট আছে আমার মাত্র তেইশ কেজি, আর আমার খালি এই মেশিনের ওই ইঞ্জিনের এই এতটুকু ওয়েটই আছে পঁয়ত্রিশ কেজি, খালি এতটুকুর ওয়েট।
আচ্ছা, ও এতটুকু রয়েছে শুধু।
জি, তারপরে আচ্ছা এটার সাথে হইতাছে কমপ্লিট ফাল আছে ভাই, এই যে দেখেন এই একটা ফাল, ফাল দেখছেন, লোহার ফাল, সম্পূর্ণ কত মোটা ফাল।
হুম হ্যাঁ আচ্ছা, দুইটা ফল,
এই যে দেখেন একটা ফাল, দুইটা ফাল, ঠিক আছে। এই যে দেখেন এই যে বডিটার সাথে লাগানো একটা ফাল, তিনটা ফাল।
আচ্ছা তিনটা ফল,
এই যে দেখেন বেড করার ফাল, কয়টা ফাল, চারটা ফাল।
চার চারটা ফল,
আচ্ছা ঠিক আছে, এই যে দেখেন একটা, এই হলো পাঁচটা, ঠিক আছে।
পাঁচটা, হ্যাঁ
টোটাল পাঁচটা ফাল এই মেশিনের সাথে পাবেন, পুরা কমপ্লিট পাঁচটা ফাল প্লাস একটা ফোর স্ট্রোক ইঞ্জিন। এই যে দেখেন স্পিডের ভলিউম দেখেন, ঠিক আছে, দেখছেন কত হেভি এটা।
আচ্ছা হ্যাঁ জি
আচ্ছা এখানে অন অফের সুইচ আছে, স্টার্ট দিবেন পুরো কম, মানে মেশিন এটা মূলত হেভি।
হুম আচ্ছা,
আচ্ছা হেভি হওয়ার সুবাদে এটার থেকে দাম তো এটার অবশ্যই বেশি হবে একটু, আচ্ছা তুলনামূলক বেশি হইতাছে।
অবশ্যই বেশি হওয়ার কথা।
যদি ধরেন খালি এই একটা ফাল আছে, যেমন একটা ফাল একটা চাকা দিয়ে যদি নেন তাহলে দাম পড়বে মাত্র বত্রিশ হাজার টাকা, মাত্র বত্রিশ হাজার টাকা।
হুম বত্রিশ হাজার টাকা।
এই যে ধরেন যেই ফালটা লাগানো আছে ওই ফালটা আর এই যে পিছনের দাঁড়াটা পাবেন, আর হইতাছে চাকা পুরো কমপ্লিট এতটুকু পাবেন বত্রিশ হাজার টাকা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
আচ্ছা যদি এই সবগুলো ফাল দিয়ে নিতে চান, এই একটা ফাল সেট, এই একটা ফাল সেট, এই একটা ফাল সেট, তাহলে মেশিনের দাম পড়বে মাত্র সাতত্রিশ হাজার টাকা, একবার পুরো সবগুলো ফাল সহ মাত্র সাতত্রিশ হাজার টাকা দাম পড়বে মেশিনের।
সবগুলো ফাল দিয়ে নেবে।
এইগুলা কিন্তু সব অফার প্রাইস চলতেছে, সব কম দামে দিয়ে দিতেছি, অফার প্রাইস চলতেছে এই জন্য, ঠিক আছে। এগুলো সব কিছু সহ মাত্র সাতত্রিশ হাজার টাকা।
ওকে,
আচ্ছা, আমরা যেহেতু আস্তে আস্তে ছোটোর থেকে বড়তে যাইতেছি নাকি, ছোটোর থেকে বড়তে যাইতেছি, দেখেন মেশিনটা পুরা কমপ্লিট।
জি ভাই,
এটা হইতাছে বলে উইডার টিলার, নিড়ানি বা বেড তৈরি করার মেশিন, ড্রেন তৈরি করার মেশিন, সব মেশিন হইতাছে এই একটা একটা মেশিন।
এই একটা মেশিন
আর একটা মেশিন কেন বললাম, এই যে দেখেন ভাই, দুইশো বারো সিসি সাড়ে সাত গোড় একটা ইঞ্জিন, দুইশো বারো সিসি সাড়ে সাত গোড় একটা ফোর স্ট্রোক ইঞ্জিন।
কেন বলছেন ভাই?
এই ফালগুলো দেখেন ভাই, পুরা সম্পূর্ণ লোহার ফাল, এটা হইতাছে সম্পূর্ণ লোহার ফাল, লোহার প্রিমিয়াম কমপ্লিট।
এটা এটার ফাল তো একদম লোহার ফাল। আচ্ছা, জি
হ্যাঁ, এইখান থেকে এই সাইড পুরো লম্বা, পুরো এখান থেকে বারো ইঞ্চি পুরা এটার ইয়ে আছে এক ফিট, এক ফিট।
জি, আচ্ছা,
আর ব্লেডের ওই আছে দশ, কারণ হলো দুই চারার মাঝখানে যে দশ ইঞ্চি গ্যাপ থাকে, এই দশ ইঞ্চি গ্যাপ দিয়ে চালানোর জন্য এটা।
হুম,
চাকাগুলো দেখেন ভাই, কত হেভি চাকা, চাকাগুলো দেখছেন, এই যে এই যে পুরা এগুলো কিন্তু কিচ্ছু করতে পারবেন না আপনি, পুরো ফ্রি হ্যান্ড করা আছে, আপনার উপরে আপনার উপরে কোনো লোডই পড়বে না।
আচ্ছা, এই দেখেন অনেক অনেক হেভি চাক। আচ্ছা,
এই যে কমপ্লিট, এই যে যেতেছেন কাজ করতে করতে কাজ করতে করতে যাইবেন, পুরো কমপ্লিট।
হুম,
এইখানে এই যে স্পিড নিজের হাতে বাড়াইবেন, মেশিন নিজের হাতে বন্ধ করবেন, প্লাস এই যে এটা অ্যাডজাস্ট করবেন, ওইটা উপরে করবেন, একবার এই যে এই গাড়ি চালামু, আবার আরও যদি উপরে করতে চান তাহলে আমি এই গাড়ি চালামু, একবার নিচেও চালাইতে পারবেন। মানে এই যে উঠায় ফেললাম, নামায় ফেললাম, সহজ।
আচ্ছা আচ্ছা, হুম হুম হুম, মানে মন
আচ্ছা, এই মেশিনের বর্তমানে সবথেকে সুবিধা কি ভাই বেশি জানেন?
কি সুবিধা?
সবথেকে বেশি সুবিধা হলো মেশিনের সামনে আপনি এই যে এখন যেমন ব্লেডটা মাটির সাথে লাইগা আছে ভাই, মাটির সাথে যদি লাগায় না যেতে চান তাহলে দুইটা চাকা আছে সামনে, দুইটা চাকা লাগায় লইবেন, পুরো প্রচন্ড হেভি চাকা ভাই, দেখছেন চাকা, মানে আপনি সহজে এগুলো কিছু করতে পারবেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এইসব মেশিনগুলো চায়নারা তৈরি করা মূলত লংজিভিটির জন্য, বেশি কাজ করার জন্য।
জি, আচ্ছা,
আচ্ছা, এই মেশিনের এখন বর্তমানে সব থেকে বেশি বড় চমক হইতাছে ভাই এই ব্লেড।
এই ব্লেড,
এই ব্লেড আপনাকে ইতিপূর্বে কেউ দেখায় নাই ভাই।
আচ্ছা, এই ব্লেডের কাজ কি ভাই?
এই ব্লেডের কাজ হইলো শক্ত মাটিরে পুরো একবার কাজ করে ফেলবো, শক্ত মাটি, নরম মাটি, যে কোনো মাটিতেই পুরো কাজ করে ফেলবো। এটা যে ব্লেডটা লাগানো আছে ভাই, এই এই ব্লেডটা হইতাছে মূলত চাষ করা জমির জন্য, যে জমি চাষ করা না।
এই মেশিনে না? হ্যাঁ, চাষ করা, আচ্ছা,
আর আপনার যদি জমি চাষ করা প্রয়োজন হয় তাহলে কি আপনি এটার জন্য আলাদা একটা টিলার কিনবেন? আলাদা তো একটা কিনবেন না, আপনি এই যে এটা কিনবেন, এই মেশিনের সাথে এটা পাইবেন।
সম্ভব না।
এই যে দেখেন পুরো নয়টা ফাল সম্পূর্ণ লোহার ভাই, মানে ওয়েট ভালো ওয়েট আছে ভাই।
আচ্ছা, হুম হুম,
এটা এক ফিট জায়গা নিয়ে কাজ করবো পুরো কমপ্লিট। এই যে দেখেন একটার পর একটা, একটার পর একটা আইতে থাকবো, শক্ত মাটিতে পুরো চাষ করে ফেলাইবো এই মেশিনে দিয়া।
আচ্ছা, জি,
তাহলে ঠিক আছে, শক্ততে চাষ করলো, বেটের ফালে পুরো চাষ করলো, সামনে দুইটা চাকা লাগা কাজ করলো, পুরো কমপ্লিট।
হুম হুম, আরও কাজ আছে।
আরও কাজ আছে না ভাই? আরও কাজ আছে। আরও কাজ করতে বলতে এই যে দেখেন, এই যে বেটের ফাল, এবার দেখেন চায়নারা ঠিকই কিন্তু একটা মডিফাই করে একটা ভালোই জিনিস বানাই দিছে।
আচ্ছা
এটা কিন্তু এমন বড় একটা জিনিস না, কিন্তু ভাই আপনি অবাক হয়ে যাবেন যখন একটা বড় একটা গাড়ির মতো কাজ করব বা একটু বেশি বেড তৈরি করব, কারণ এটা একটা একটা ভাঁজ দিয়ে দিছে ভাই।
আচ্ছা, হুম,
এইখান থেকে মাটিটা লাগার সাথে সাথে এই সাইড দিয়ে এটা যাইবো, উপরে দিয়ে উপরেরটা উঠবো, আর নিচেরটা নিচের সাইডে যাইবো, উপরেরটা লগে লাগে উপরের দিকে উঠবো।
আচ্ছা,
মানে বুঝতে পারছেন, ওরা ওগো টেকনিক বুদ্ধিমতো এই পিছনে যেটা লাগাই দিব, ওরা ওগো বুদ্ধিমতো এটা করে দিছে পুরো কমপ্লিট এই পিছনে লাগানোর জন্য।
হুম, বলে দিছে। আচ্ছা,
আপনার এই যে মেশিনটা পুরো কমপ্লিট, এই মেশিনের সাথে যন্ত্রপাতি, এইখানে হইতাছে air filter, double air filter. এই মেশিনের এই মেশিনের কারণ হইতাছে ডাবল এয়ার ফিল্টার। আমরা ক্ষেত খামারে কাজ করি যাতে ইঞ্জিনে হাওয়া বয়লা ময়লা না যায়। এই একটা এয়ার ফিল্টার, এইখান থেকে টাইম এই একটা এয়ার ফিল্টার যাবে, এটার ভিতরে এয়ার ফিল্টার আছে, মানে এই পাইপটার ভিতরে লাগাই দিব, ডাবল এয়ার ফিল্টার কাজ করব।
আচ্ছা
এই যে পুরো মেশিনটা কমপ্লিট, এটা একটা খুবই কাজের মেশিন।
জি,
যদি আপনি এই মেশিন সম্পর্কে ধারণা না থেকে থাকে, আমাদের থেকে ধারণা নেন, খুব ভালোভাবে কাজ করতে পারবেন। শক্ত জমি, নরম জমি, ছোট জায়গা, একবার যেই জমি চাষ করতে চান পুরো কমপ্লিট। ডাবল ফালের মেশিন, এটা হলো মূলত তিনটা ফালের মেশিন, পুরো কমপ্লিট। আপনি এই মেশিনটা নিতে পারেন, এই মেশিনটা নিলে খুবই উপকৃত হবেন।
তো এটার আপনারা প্রাইস কত রাখছেন ভাই?
এই মেশিনের প্রাইস রাখতেছি ফিক্স পঁয়তাল্লিশ হাজার টাকা। এই মেশিনের প্রাইস পঞ্চাশ হাজার টাকা, বাহান্ন হাজার টাকা। আমরা আটচল্লিশ হাজার টাকা সর্বনিম্ন বিক্রি করছি। এখন বলতেছি যে Kohinoor Traders অফার আছে, এই জন্য ভাই পঁয়তাল্লিশ হাজার টাকা চলতেছে এখন এটার দাম। ভাই এরপরে দেখা হইতাছে সাত গোড়া, সাত গোড়া, সাত গোড়া, সাত গোড়া, সব সাত গোড়া, ওই হইলো দশ গোড়া,
সাত গোড়া, সাত গোড়া, সাত গোড়া, ওকে, এসব সাত গোড়া। আচ্ছা, ওই কোনারটা হইলো দশ গোড়া।
দশ গোড়া বড় মাল। এটা হইলো বড় বডির মাল ভাই, মালে এগুলা পেট্রোল, এগুলা ডিজেল ভাই।
আচ্ছা, এইগুলা কি ডিজেল নাকি ভাই এগুলা? ওইগুলা ডিজেল।
হ্যাঁ, এইগুলার ভিতরে বোঝার ব্যাপার আছে।
হুম হুম,
আমাদের যে মালগুলা ভাই, প্রত্যেকটা মাল আপনি আগে দেখেন, তারপর আপনি বুঝেন, ঠিক আছে? এই যে দেখেন বডি, বডি দেখছেন, বড় বডির মাল, বড় চাকার মাল, পুরো কমপ্লিট।
ঠিক আছে ভাই। হ্যাঁ জি
এর মধ্যে আবার ছোট বডি ছোট মাল আছে ভাই। আর আপনারা আমি দেখাই এটা, আপনারা যদি মনে করেন যে কম দামের জন্য ছোট বডির মাল নেবেন, তাহলে তো আপনাকে লস।
অবশ্যই।
ব্যাপারটা বুঝতে পারছেন? আমি কিন্তু বড় এখানে বড় বডি দিতেছি, প্রত্যেকটা বড় বডির মাল।
হুম
এই বডির ভিতর কি করে, ইঞ্জিন সেম রাইখা আপনার বডিটা ছোট দিয়ে দেয়, আপনার দামে কিছু কম পায়, আপনি দামে কম কিছু পায়া আপনি খুশি, কাস্টমার অন্য দোকান থেকে নিয়ে নেয়।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু ইয়া না, বুঝতে পারছেন?
আচ্ছা,
এই যে দেখেন বডি, সাত গোড়ার বড় বডি, এটা বড় বডি, ডিজেলের বড় বডি, এই যে দশ গোড়ার কত বড় বডি, এই দশ গোড়ার ভিতরে আবার ভাই একবার চিপা বডি আছে, এতটুকু বডি।
হ্যাঁ, বড় বডি, অনেক বড়। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
তো এটা তো আপনি নিয়ে লাভ নেই, আমি তো দেখি সব বড় বডি। এই যে দেখেন বড় বডি, আমার যে ফালগুলা মেশিনের ভাই, ফালগুলা দেখেন, এই ফালগুলা সব হেভি হেভি।
ওকে। হুম, কিন্তু অনেক, এইগুলো তো অনেক হেভি ফাল।
আসল কথা হলো কি, প্রত্যেকটা মেশিনের সাথে খুব ভালো ভালো জিনিস থাকে। যখন কাস্টমার চিপে চায়, ওই কাস্টমারের চিপে দেয়, যে কাস্টমার বেশি চায় ওই বেশি দেয়, ভালো দামে দেয়।
রাইট,
তো এই জিনিসটা আপনার বুঝতে হবে যে আপনি কম দামে নিলে ভালো জিনিস নিতে পারবেন, এরকম কোনো ইয়া না। আপনার দাম কিছু বাড়ায় নিতে হবে, জিনিস একটা ভালো নিতে হবে।
ভালো নিতে হবে, রাইট।
আচ্ছা, এই মেশিনটা হইতেছে আমার ডাবল ফালের মেশিন। এই মেশিনটা কি, এই মেশিনটা হইলো ডাবল ফালের মেশিন, চৌষট্টিটা ফাল, বত্রিশটা বত্রিশটা আলাদা আলাদা ফাল দিয়ে আপনি কাজ করতে পারবেন, কাদাতে শুকনাতে পুরো কমপ্লিট।
ওকে
আচ্ছা, এই মেশিনটার দাম এখন অফার প্রাইস ভাই বলছি, সবগুলো তো অফার প্রাইস চলতেছে, সবগুলো দিয়ে দিব কম দামে।
জি,
এটা মাত্র পঞ্চান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা চৌষট্টিটা ফাল দিয়া, ঠিক আছে।
পঞ্চান্ন হাজার টাকা।
এর ভিতরে কাদার ফাল শুকনার ফাল দুইটাই পাইবেন, পুরো কমপ্লিট। আচ্ছা, এরপর দেখেন এটা, এটা হইলো বত্রিশটা ফাল, আপনি চাইলে চব্বিশটা দিয়েও কাজ করতে পারবেন, বত্রিশটা দিয়েও কাজ করতে পারবেন, কাদা শুকনা পুরো কমপ্লিট এই এক মেশিনেই করতে পারবেন, কোনো সমস্যা নেই।
আর এইটা এক মেশিনে।
যদি একটু শক্ত হয় মাটি ভাই, তাও কোনো সমস্যা নেই, কাজ করে ফেলবো, একবার ঝুরঝুরা বানায় ফেলবো।
আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এটার দাম রাখতেছি মাত্র ভাই অফার প্রাইস কিন্তু ভাই বলছি পঞ্চাশ হাজার টাকা, বাহান্ন হাজার টাকা, পঞ্চান্ন হাজার টাকা আগে রেট দিছি, ওটি সব বাদ।
হুম হুম, আচ্ছা,
এখন মেশিনের দাম পড়বো মাত্র আটচল্লিশ হাজার টাকা, মাত্র এই মেশিন, এই যে মেশিন দেখেন, মাত্র আটচল্লিশ হাজার টাকা দাম পড়বো, পুরো কমপ্লিট।
আটচল্লিশ হাজার টাকা। হ্যাঁ,
আপনার এই মেশিনটার দাম পড়বো আটচল্লিশ হাজার টাকা, বত্রিশ ফাল। আচ্ছা ঠিক আছে, তারপর আপনি আসেন এখানে ভাই, এইখানে আসলে এই যে দেখেন এইটা, এটা কি জিনিস,
এটা তো ভাই এই মাল তো অনেক হেভি মাল ভাই।
অনেক হেভি মাল। এই যে দেখেন আমি চাবি দিই স্টার্ট হইব, চাবি দিমু বন্ধ, চাবি দিলে স্টার্ট, চাবি দিলে বন্ধ।
এটা আবার, এটা আবার কি? ওমা, চাবি দিয়ে স্টার্ট হবে?
এই যে দেখেন ভাই, এই জায়গায় যদি আপনি খেয়াল করেন, আসেন, এই যে দেখেন ভাই মোটর দেখছেন কত বড় মোটর, এই যে ভাই মোটরটা, এই যে আলাদা, এটা কিন্তু আলাদা একটা মেশিন, আলাদা একটা ইঞ্জিন।
বাবা, খুব। হুম, কোথায় মোটর? এই যে মোটর না? আচ্ছা, হুম,
আমি এটা চাইলে এই যে এইখান দিয়ে টান দিয়ে স্টার্ট দিতে পারবো। আর আমি যদি এদিক দিয়ে টান দিতে স্টার্ট দিয়ে কষ্ট, তাহলে আমি এদিক দিয়ে টান না দিয়ে আপনার এই যে দেখেন এই যে মোটর লাগাইছি, এই যে ডায়ামিটার লাগাইছি, এই যে আলাদা সব, এই যে ডায়ামিটার, এই যে আলাদা ডুয়েল মোটর, এইখানে ওই যে ক্যাপাসিটার, পুরো কমপ্লিট সব কিছুর ব্যবস্থা করছি।
আচ্ছা আচ্ছা, হুম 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 হুম, হ্যাঁ হ্যাঁ, হুম,
এইখানে দেখেন কি দিছি ভাই, এইখানে দিছি ব্যাটারি, পুরো কমপ্লিট ব্যাটারি, একটা সাত গোড়া ডিজেল মাল, পুরো পরিপূর্ণ মাল।
এটা কি? ও
মানে এই মালের ভিতরে আপনার আলাদা আর কিচ্ছু বিন্দু মাত্র কিছু প্রয়োজন নাই, পুরো সব এটার মধ্যে দেওয়া আছে, পুরো ভরবইরা।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা বরবইরা কেন বললাম, এই যে দেখেন এই যে স্টার্ট দিমু বন্ধ করবো, পুরো সম্পূর্ণ চাবিতে, আমার কোনো কষ্ট নাই এখানে ভাই।
হুম, আচ্ছা,
এইখানে হইতেছে ভাই চব্বিশটা কাদার ফাল এই মেশিনের সাথে, একবারে ডাইরেক্ট কাদাতে কাজ করার জন্য ডাইরেক্ট কাদার ফাল, চব্বিশটা ডাইরেক্ট কাদা, কোনো কথা নাই, ডাইরেক্ট চব্বিশটা ফাল কাদার ফাল।
এই মেশিনের সাথে একেবারে ডাইরেক্ট কাদা।
এই হইতেছে শুকনার ফাল ভাই, শুকনার ফাল এই যে দেখেন কমপ্লিট। এইখানে হইতেছে বত্রিশটা শুকনার ফাল, এই যে ফাল, এই যে ফাল দেখছেন, এই এটি কিন্তু ভাই অনেক হেভি, সম্পূর্ণ লোহার ফাল।
আচ্ছা দর্শক বন্ধুরা, এইগুলো হলো শুকনোর ফাল। আচ্ছা,
আপনি চাইলে চব্বিশ টাকা কাজ করতে পারবেন, বত্রিশ টাকা কাজ করতে পারবেন এই মেশিনের সাহায্যে। এই যে দেখেন সাত গোড়া, ঠিক আছে, সাত গোড়া, এই যে দেখেন এই যে একশো তিয়াত্তর এফ খোদাই করে লেখা, ঠিক আছে, একশো তিয়াত্তর এফ এ খোদাই করে লেখা, পুরো কমপ্লিট এই মেশিনটা।
হ্যাঁ, কোথায়?
এটার ভিতরে ব্যাটারি, এটার ভিতরে সেলফ ভাই, চাবি দিয়ে স্টার্ট দিবেন, বলতাছি কিন্তু চাবি দিয়ে স্টার্ট, চাবি দিয়ে বন্ধ, এটা কিন্তু খুবই ইম্পর্টেন্ট জিনিস।
হুম,
সাত গোড়া ডিজেল মাল, আপনি এটা যদি একটা সাশ্রয়ে পান, একটা ইয়াতে পান, তাহলে কিন্তু পুরো কমপ্লিট একটি স্ট্রং মাল। প্লাস ডিজেল মাল আমরা জানি সবসময় সব মালের থেকে হেভি হয়, আগে কাস্টমার নিতে চাইতো না, স্টার্ট দিতে কষ্ট ভাই, এই কারণে ডিজেল মাল নিতে চাইতো না।
হেভি মাল। হুম হুম, এখন চাবি, চাবিতে নিয়ে আসছেন।
এখন পুরো সেলফি নিয়ে আসছি, চাবি দিয়ে স্টার্ট, চাবি দিয়ে বন্ধ, কোনো কষ্টই নাই, মানে আপনার হালকা টান দিয়েও স্টার্ট দেওয়া লাগবে না।
আচ্ছা আচ্ছা,
ব্যাটারি দিতেছি আমি, মোটর দিতেছি আমি, আলাদা আপনার কিছু কিনা লাগবে না, আপনি খালি মেশিন নেবেন চালাইবেন, মেশিন নেবেন চালাইবেন।
বাহ, খুবই চমৎকার।
আচ্ছা এই মেশিন আগে আমরা নন সেলফ বিক্রি করছি সত্তর হাজার টাকা, কাদার ফাল শুকার ফাল দুইটা ফাল সহকারে ডাবল ফাল সেট দিয়া বিক্রি করছি ভাই সত্তর হাজার টাকা।
তো এই মেশিনের আপনারা দাম কত রাখছেন ভাই? আচ্ছা,
আচ্ছা ঠিক আছে, এখন বলছি কিন্তু ভাই আমি আগেই প্রত্যেকটা জিনিস অফার দিতেছি Kohinoor Traders থেকে।
হুম,
এখন আরও অফার হইলো এই জিনিসে সত্তর হাজার টাকা রাখবো, এক মাসের জন্য এই অফার চলবো, এক মাসের জন্য এই অফার চলবো, সত্তর হাজার টাকা রাখবো, সাত গোড়া ডিজেল সেলফ পুরো কমপ্লিট।
এক মাসের অফার। ওকে,
আচ্ছা ঠিক আছে, এটা গেল। আচ্ছা এরপরে হইতেছে ভাই দশ গোড়া, দশ গোড়া, এটা ছিল দশ গোড়া, দশ গোড়ার সাথে এটা হলো নন সেলফ।
দশ গোড়া, জি। হুম,
আপনারা চাইলে সেলফ নিতে পারেন, বারো গোড়া নিতে পারেন। আমার সর্বোচ্চ আছে তেরো গোড়া, আমার আমার কাছে মেশিন আছে পর্যন্ত ডাবল ফালের মাল আছে, সামনে চাকা পিছনে ফাল ওই মালও আছে, আপনার সব ধরনের মাল। আমার আসলে এত মাল রাখার পরও, এত মাল ইয়ে করার পরও আরও আমাদের মাল আছে বিভিন্ন, আপনারা আমাদের দোকানে আসলে আরও দেখতে পারবেন।
ওকে,
এই দশ গোড়াটার দাম রাখবো আশি হাজার টাকা যদি নন সেলফ নেন, আর যদি সেলফ নেন তাহলে নব্বই হাজার টাকা। এই দুইটা হইতাছে, এই হইতাছে ইয়া কমপ্লিট। এইটার ভিতর সাথে পাবেন বত্রিশটা ফাল, বড় বডির মাল ভাই। আমি আপনার মনে করেন এখান থেকে আশি হাজার টাকা দাম দিছি, আপনি আরেক জায়গার থেকে নিতে পারতেছেন পঁচাত্তর হাজার টাকা দিয়ে, ওইটা কিন্তু আপনার ছোট বডির মাল দিতেছে ভাই।
বড় বডি মাল। হুম, রাইট, এইটা কিন্তু আসলে আপনারা কম্পেয়ার করবেন যে বড় বডি কিনা না ছোট বডি।
এই যে দেখেন একশো একশো ছিয়াশি এফ এ খোদাই করে লেখা আছে কিনা। এই যে দেখেন এই মালটা সাত গোড়া না দশ গোড়া, আপনি এখান থেকে কিন্তু ভাই বুঝতে পারবেন না ভিডিওতে। এই যে দেখেন এইখানে কিন্তু একশো ছিয়াশি এফ এ খোদাই করে লেখা আছে, ঠিক আছে।
হুম হুম
আর এইখানে দেখেন কি লেখা, এইখানে লেখা হলো একশো তিয়াত্তর এফ এ।
হুম
আর অনেক অনেক কাস্টমার এগুলো বুঝে না ভাই, এইখানে সাত গোড়ার স্টিকার খুইলা দশ গোড়ার স্টিকার মেরে দেয়, আর দশ গোড়ার স্টিকার বারো গোড়ার স্টিকার মেরে বিক্রি করে ভাই।
হুম বুঝবে না ভাই। রাইট, এটা কিন্তু আসলে দর্শকরা বুঝবে না তো,
এইগুলো আসলে অনেক লোকজন বুঝে না ভাই। আমার এখানে যা আছে ভাই, কোনো স্টিকারের প্রয়োজন নাই, কোনো কিছু প্রয়োজন নাই। আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, তারপর কিনবেন। প্রত্যেকটা জিনিস যতটুকু প্রয়োজন আপনাদেরকে হেল্প করে দিই। আমার কাছে অনেক ধরনের মেশিন আছে, আপনারা আসবেন, দেখবেন, বুঝবেন, যেটা ভালো লাগবে ওইটা কিনবেন। আর সব ধরনের মেশিন আমাদের এখানে পাওয়া যাবেন। আমাদের ঠিকানা হইতাছে একশো সাতষট্টি এম এস ইলেকট্রিক মার্কেট, এটা হইতাছে নবাবপুর রোড, ডাচ বাংলা ব্যাংকের সাথে। আপনারা বিসিসি রোডের মুখে আইসা বা বিসিসি রোড উল্টা পাশে আমাদের দোকান, নবাবপুর রোড বা গুলিস্তান এসে যদি আমাদেরকে ফোন দেন, আমাদের লোক যে আপনাদেরকে রিসিভ করে নিয়ে আসবে। আপনারা দেখবেন টিলার দেখা টেকা পছন্দ করে যাবেন, যখন ভালো মনে হইব তখন কিনবেন, বা টাকা টোকা গোছের ব্যাপার আছে তখন কিনবেন, আমার কোনো সমস্যা নেই ভাই। আগে একটা জিনিস বুঝবেন, তারপর একটা জিনিস কিনবেন। আর আমরা কাস্টমারের যথেষ্ট পরিমাণ হেল্প করি, কারণ হেল্প করার কারণ হইতেছে এই এগুলো হইতেছে কৃষি যন্ত্রাংশ, আমরা যদি হেল্প না করি আপনারা এটা বুঝতে পারবেন না।
বুঝতে পারবে না। রাইট।
এই কারণে আমরা যথেষ্ট পরিমাণ আপনাদের হেল্প করে দিই, বা এটা নিলে এটা ভালো হইব, যার যেটা প্রয়োজন।
হুম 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 আসলে কে কি কাজে ইউজ করবেন এটা বললে তখন আপনারা ওইভাবে ওইভাবে বুঝতে পারেন না,
ধরেন আপনার দরকার এই মেশিনটা, আর আপনার কে কি কাজে ব্যবহার করবো এটা বললে আমরা বুঝতে পারি। তো দেখা গেল আপনার এটা দিয়ে লাভ নাই, আবার আপনি যখন এটার কাজ করতে চাইবেন তখন আপনি কিন্তু আবার এটা দিয়ে পারবেন না।
এটা দেওয়া হবে না।
যে যে জিনিসটার কাজ হলো আলাদা আলাদা, দাম আলাদা আলাদা, আপনি যেমন কাজ করবেন তেমন আপনার লাভ হইব।
রাইট।
তো এরকমভাবে আপনার মেশিন নিতে হইব। আমাদের কাছে সব ধরনের মেশিন, সব ধরনের পার্টস, এরপর এগুলোর সাথে এই প্রত্যেকটা মেশিনের সাথে যে পানির পাম্প চালাবেন, পানির পাম্পের হেড, আমাদের কাছে সবই আছে। মূলত আপনাদের জানতে হইব, বুঝতে হইব, আমাদের থেকে ফোন দিয়ে জানতে হইব, দোকানে এসে দেখতে হইব, তারপরে আপনারা কিনতে পারবেন। আর প্রত্যেকটা জিনিসের দাম এখন কম চলতেছে, এখনই সুবর্ণ সুযোগ, এখনই কিনে নেন। প্রত্যেকটা মেশিনে তিন থেকে চার হাজার টাকা ডিসকাউন্ট দিছি, বা সরাসরি আমাদের দোকানে এসে সব থেকে কিনতে পারলে সব থেকে ভালো। আমাদের দোকানে আসলে আমরা সব বুঝাও দিতে পারবো, সুবিধা। যদি একান্ত আপনি আমাদের দোকানে না আসতে পারেন, অনলাইন অর্ডার করার ক্ষেত্রে অবশ্যই আমাদের থেকে ভিডিও কল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করে তারপরেই কিনবেন, বা আমাদের নাম্বারে যোগাযোগ করে তারপর কিনবেন।